আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত নাম পরিবর্তন করে তারপর রাজনীতি করা উচিত? অনেকেই মনে করেন যে জামাত ইসলামীতে আসলে মতানৈক্য নেই, কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে জামাত ইসলামীতেও আসলে মতানৈক্য রয়েছে। কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যেই মতানৈক্য দেখা যায় বা একে অন্যকে ডিমোরালাইজ করার যে চেষ্টা থাকে, সেরকম কোনো মতবিরোধ জামাত ইসলামীতে নেই। কিন্তু জামাতের গঠনতন্ত্র এবং কি জামাতের রাজনীতির পলিসি নিয়ে অনেকের মধ্যে মতানৈক্য রয়েছে। যেমন এই যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাত ইসলামী থেকে যে পদত্যাগ করলেন, এটারও কিন্তু একটা কারণ রয়েছে। তাই জামাতের অনেকেই মনে করেন যে যেহেতু জামাত উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছে, তাই জামাতের নাম পরিবর্তন করা উচিত। জামাত ইসলামীর এই বিগত রাজনীতির ইতিহাসে জামাতকে নিয়ে যত সমালোচনা সব কিছু হচ্ছে উনিশশো একাত্তর সাল কেন্দ্রিক। মানে উনিশশো একাত্তর সালে জামাত স্বাধীনতার বিরোধিতা করেছে, তারা রাজাকার, আলবদর, আলশাম বাহিনী গঠন করেছে। এমনকি জামাতের বিরুদ্ধে যত অভিযোগ এবং যত প্রপাগান্ডা সব কিছু কিন্তু উনিশশো একাত্তর সাল কেন্দ্রিক। এবং জামাত ইসলামের কিন্তু অন্যান্য সব দিকে কিন্তু সুনাম রয়েছে জনগণের কাছে, কিন্তু উনিশশো একাত্তর বিষয়ে আসলে জামাত যে স্বাধীনতার বিরোধিতা করেছে এটাকে আসলে এড়িয়ে যাওয়া জামাতের পক্ষে আসলে সম্ভব না। এই যে পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরেও এই জুলাই অভ্যুত্থানের জামাত ইসলামের নেতৃত্বে বা তাদের সহযোগিতায় বা তাদের নেতৃত্বে কিন্তু এই জুলাই অভ্যুত্থানে এই ছাত্ররা আসলে সফল হয়েছে এবং সব প্ল্যান পরিকল্পনা কিন্তু জামাত বা শিবিরের, এটা দৃশ্যমানভাবে আসলে বোঝাই যাচ্ছে। কিন্তু তারপরেও উনিশশো একাত্তর বিষয়টাকে সামনে এনে কিন্তু জামাতের চরম সমালোচনা হচ্ছে, আর এখনও কিন্তু সে উনিশশো একাত্তরের গানটাই কিন্তু গাওয়া হচ্ছে। মূল কথাটা হচ্ছে যে উনিশশো একাত্তর সাল বা উনিশশো একাত্তর সালের জামাতের যেই কার্যক্রম, এটা জামাতকে আসলে অনেকটাই ডিমোরালাইজ করে রেখেছে। এখন জামাতের মধ্যে যারা নতুন প্রজন্ম বা যারা উনিশশো একাত্তর সালে যাদের জন্মই হয়নি, উনিশশো একাত্তর সাল যারা দেখেনি বা উনিশশো একাত্তর সালের কাদা যাদের গায়ে লাগেনি, এরা কিন্তু মনে করছে যে এই উনিশশো একাত্তর সালে এই জামাতের নেতৃবৃন্দ কি করেছে, এর দায় কেন আমরা নেব। এখন এই দায়ে কিন্তু আমাদেরকেও দোষারোপ করা হচ্ছে। তাই অনেকেই মনে করেন যে জামাত যদি তাদের দলীয় নামটা পরিবর্তন করে তাহলে এই সমস্যার সমাধান হবে। আবার অনেকেই চান যে উনিশশো একাত্তরের বিষয়ে আসলে জামাত সাংগঠনিকভাবে বিবৃতি দিয়ে ক্ষমা চান। এটা কিন্তু মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাকও কিন্তু চেয়েছিলেন। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই শুধুমাত্র জামাত যদি বিবৃতি দিয়ে ক্ষমা চায় তাহলে কি আসলে এটার সমাধান হয়ে যাবে?
জামাত যদি বিগত সময়ে যেভাবে তারা আসলে ক্ষমা চেয়েছে যে তারা স্বাধীনতার বিরোধিতা করেছে, কিন্তু তারা ফৌজদারি কোনো অপরাধ তারা করেনি বা রাজাকার, আলবদর, আলশাম বাহিনীও তারা গঠন করেনি এবং কোনো রকম অপকর্মের সাথে তারা জড়িত না, এটা কিন্তু জামাতের নেতৃবৃন্দ কিন্তু অনেকবার কিন্তু বলেছে। এমনকি উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা ভুল ছিল, এটাও কিন্তু জামাতের নেতৃবৃন্দরা বলেছে। তাহলে ক্ষমাটা আসলে কিভাবে চাইবে, আর কিভাবে ক্ষমা চাইলে আসলে জামাত উনিশশো একাত্তর সাল থেকে বা এই উনিশশো একাত্তর সালের যেই অপবাদ রয়েছে তাদের বিরুদ্ধে, এটা থেকে মুক্তি পাবে? বাস্তবিক অর্থে জামাত যদি এখন এই সাংগঠনিকভাবে একেবারে বাংলাদেশের সব মিডিয়াকে ডেকেও যদি আসলে এই উনিশশো একাত্তর নিয়ে যদি ক্ষমা চায়, বাস্তবিক অর্থে তারপরেও জামাতকে নিয়ে একই সমালোচনা থাকবে। তখন যদি বলে যে তারা তো ক্ষমা চেয়েছে, তাহলে আবার এই ব্যাপারটা কেন? তখন বলবে যে তারা এই উনিশশো একাত্তর সালে যে গণহত্যা চালিয়েছে সেটার বিষয়ে ক্ষমা চাইতে। এখন এই জামাতের নেতৃবৃন্দ যদি উনিশশো একাত্তর সালে গণহত্যার দায়ে বা গণহত্যা নিয়ে যদি আসলে ক্ষমা চায়, তখন কিন্তু বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে যে সত্যিকার অর্থে জামাত উনিশশো একাত্তর সালে তারা গণহত্যা চালিয়েছে, এবং তখন কিন্তু এটাই কিন্তু বলবে তারা। মূল কথাটা হচ্ছে এই উনিশশো একাত্তর বিষয় কিন্তু তাদেরকে ছাড়বে না, যদিও তারা আসলে ক্ষমাও চায়, তারপরেও তাদেরকে নিয়ে এটা রাজনীতি হবেই। কারণ হচ্ছে এটা কিন্তু একটা রাজনৈতিক হাতিয়ার। তাই আমি মনে করি না যে জামাত শুধুমাত্র ক্ষমা চাইলে উনিশশো একাত্তর থেকে আসলে মুক্তি পাবে। এছাড়া যদি জামাতের নাম পরিবর্তন করা হয়, তাহলে কি আসলে এই অপবাদ থেকে তারা মুক্ত হবে? বাস্তবিক অর্থে আমি সেটাও মনে করি না। কারণ হচ্ছে এই যে এবি পার্টি গঠন করা হলো জামাত থেকে বেরিয়ে, কিন্তু তাদেরকে কিন্তু জামাতের বি টিম বলা হচ্ছে। মানে জামাত যদি নাম পরিবর্তনও করে তখন কিন্তু আর বি টিম বলবে না, তখন বলবে যে নতুন বোতলে পুরনো মদ, এরাই স্বাধীনতা বিরোধী দল। ঠিক এই স্বাধীনতা বিরোধী এই নামটা কিন্তু তাদের পিছনে থাকবেই, কারণ হচ্ছে এটা রাজনৈতিক উদ্দেশ্যে বলা এবং এটাই হচ্ছে রাজনীতির মূল হাতিয়ার, তাদেরকে ডিমোরালাইজ করার। অতএব এটা তারা অবশ্যই বলবে, এটা নিয়ে যত রকম যুক্তি দেখানো দরকার সব কিছু করবে। যদি মনে করেন যে এই নাম পরিবর্তন করলে বা এই ক্ষমা চাইলে যদি সব শেষ হয়ে যেত, তাহলে এই যে জামাত নেতাদেরকে যে যুদ্ধ অপরাধী হিসেবে সাব্যস্ত করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তারপরেও আবার জামাতের কি বিচার করবে, আর কি বিচার বাকি আছে? জামাতের মধ্যে যতজন ব্যক্তি যুদ্ধ অপরাধের সাথে জড়িতের অভিযোগ উঠেছে প্রত্যেককে ধরা হয়েছে এবং প্রত্যেকের বিচারও করা হয়েছে। বিচার করার পরেও তাদেরকে সেম দোষী সাব্যস্ত করা হয়, স্বাধীনতা বিরোধী দল বলা হয়। এখন তো আর জামাতের মধ্যে আর স্বাধীনতা বিরোধী কেউ নেই, মানে এটাই হচ্ছে মূল কথা যে নাম পরিবর্তন করে আসলে কোনো কিছু আসলে এই পরিবর্তন করানো যাবে না। হয়তো অনেকেই বলতে পারেন যদি উনিশশো একাত্তর সালে জামাত এই স্বাধীনতার বিরোধিতা না করতো তাহলে এই এতদিনে জামাত আসলে ক্ষমতায় চলে আসতো। আমি কিন্তু সেটাও মনে করি না, কারণ এত বছর যাবৎ জামাতকে আসলে উনিশশো একাত্তরের রাজাকার হিসেবে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আর অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে এগুলো কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেনি বা সেই সময় এইসব দলের নামগন্ধ ছিল না। তো তাদেরকে কিভাবে ডিমোরালাইজ করবে? ভবিষ্যতে যদি আসলে চরমোনাই যদি জামাতের অবস্থানে চলে আসে, মানে রাষ্ট্র পরিচালনার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে যদি তারা আসলে সক্ষমতা তৈরি করে ফেলে, তাহলে দেখবেন এই চরমোনাইয়ের পিছনেও আসলে তখন একটা অজুহাত উঠাবে যে তারা হচ্ছে এই জঙ্গি। মানে চরমোনাইকে কিন্তু আর এই স্বাধীনতা বিরোধী বলতে পারবে না, তখন তাদের বিরুদ্ধে বলা হবে এরা হচ্ছে জঙ্গি। মূল কথাটা হচ্ছে ইসলামিক দলগুলো যখন উন্নতি করবে এবং তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, তখন তাদেরকে যে কোনো একটা অজুহাতে কিন্তু তাদেরকে ডিমোরালাইজ করবে, সেটা জঙ্গি নামে হোক বা স্বাধীনতা বিরোধী নামে হোক বা অন্য কোনো নামে হোক। তাই আমি মনে করছি যে যারা জামাত ইসলামের মধ্যে মনে করেন যে জামাত ইসলামের নাম পরিবর্তন করলে আসলে এই সমস্যার সমাধান হবে, আবার অনেকেই মনে করেন যে উনিশশো একাত্তর প্রশ্নে আসলে ক্ষমা চাইলে আসলে সব কিছু শেষ হয়ে যাবে, আপনাদের ধারণা বলুন, কারণ এটা একটা রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক বক্তব্য। অতএব আপনি যদি ইচ্ছাকৃতভাবে এই সবসময় রাজনৈতিক উদ্দেশ্যে প্রতিপক্ষকে গাইল করার জন্য বা একটা দলকে গাইল করার জন্য আপনি যদি একটা ন্যারেটিভ সামনে আনেন, তাই এই ন্যারেটিভটা আপনি কখনো বাদ দেবেন না, এটা সবসময় বলতেই থাকবে। আর মিথ্যাও যদি কেউ বারবার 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 বলতে থাকে তখন মিথ্যাটাকেও আসলে সত্যের মতো মনে হয়। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।